সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা জানেন উভয় দলের প্রথম পাঁচটি পাঁচটি করে প্লেয়ারের নাম দিবেন এবং তারা পর্যায়ক্রমে গোল মুখে শট করবেন। প্রথমে আমি দেখছি বিআরটিসির পক্ষে নেড়ামাতার সেই খেলোয়াড় তুষার ভাই, সাত নম্বর জার্সি তুষার ভাই নেড়ামাতার খেলোয়াড়, তিনি শট দিতে যাচ্ছেন এবং শট, গোল। দর্শক মন্ডলী, তুষার ভাই নেড়ামাতার খেলোয়াড় বিআরটিসি, তিনি সফলভাবে প্রথম। মুন্না মধুখালীর পক্ষে দশ নম্বর জার্সি পরিহিত, তিনি শট করতে যাচ্ছেন এবং সফলভাবে তিনি গোল করতে সমর্থ হয়েছেন মুন্না। এ পর্যায়ে বিআরটিসির পক্ষে দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় শট নিতে যাচ্ছেন এবং গোল। একই জায়গা দিয়ে। সত্যি ফুটবলে দর্শকবৃন্দ যারা ফুটবল নিয়মিত দেখে থাকেন, পেনাল্টি কিকগুলো ঠিক সাইড কিক নিয়ে থাকেন ম্যাক্সিমাম খেলোয়াড়। তিনটি খেলোয়াড়েরই আমি দেখলাম একই কায়দায় একই জায়গা থেকে, যেন দর্শক কিন্তু মনে হয় কিতাবি শট, ফুটবলের মুখস্থ শট, এবং এই জায়গাগুলি সাধারণত গোলকিপার পরাস্ত হয়ে থাকেন। বিআরটিসি দুই, মধুখালী এক। এ পর্যায়ে মধুখালীর দ্বিতীয় শট নিতে আসছেন,
রেয়াজ আবার একটু কও, আবার একটু বলো সবার।
এগিয়ে গেলেন বিআরটিসি। এবার নয় নম্বর জার্সি পরিহিত বিআরটিসির পক্ষে তৃতীয় তানজিল, তানজিল আহমেদ আসছেন, তানজিল এবং এবং গোল, এবং তিন একে এগিয়ে গেল ঢাকা বিআরটিসি।
এই নড়িস নড়িস নে, সর। আবার নড়, আবার গায়ে হাত দে।
এবারে মধুখালী,
ভাই সর সর।
রাজীব, আপনারা জানেন রাজীব অনেক পরিচিত দলনেতা এবং ঢাকা অগ্রণী ব্যাংকের সাবেক খেলোয়াড় রাজীব।
আরে না, এটা ভালো খেলে, ও ভিতরে মারবেন, ও ভালো খেলে।
আঞ্চলিক প্রত্যেকটি টুর্নামেন্টে তিনি দারুণ ক্রীড়া নৈপুণ্য প্রদর্শন করে থাকেন। আসছেন রাজীব এবং গোল। বিআরটিসি তিন, মধুখালী ফুটবল একাদশ। এবার আসছেন বিআরটিসি ঢাকা।